সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা। হেমন্তের অরণ্যে অনেক পোস্টম্যান ঘুরতে দেখেছিলেন কবি শক্তি চট্টোপাধ্যায়। হেমন্তের গ্রামের পথে বেরিয়ে পড়েছি। এখানে আমি পাচ্ছি ওষুধ, অনেক ওষুধ, যা আমাদের মনকে সারিয়ে দেয়, মনকে সুস্থ করে তোলে। এই দেখুন, আমরা দেখতে পাচ্ছি উচুনটি, নাকের নথের মতন দেখতে, খুবই উপকারী উদ্ভিদ। পাশেই ঝোপে আমরা দেখতে পাচ্ছি একটা বনমৌরিকে। বনমৌরি চিনুন। এই সমস্ত দুপাশের পথে যেতে যেতে আমাদের কত অজানার সঙ্গে দেখা হয়ে যায়। আর এই হচ্ছে মর্নিং গ্লোরি, একটু এগোতেই দেখা সাদা কলমি, যদিও শাকটা খাওয়া যায় না। সমস্ত কলমি জাতীয় গাছই হচ্ছে কিন্তু মর্নিং গ্লোরি। মন ভালো হয়ে গেল, সাদা হয়ে গেল, অনেক অবসাদ সেরে যায়। সকালের হেমন্তের সকালে বেরোলে এগুলো দেখা যাবে। আর এইগুলো তো বেরেলা, খুবই ওষুধি গাছ। এগুলো হলদে বেরেলা, শ্বেত বেরেলা একটু দুর্লভ, সে তার ওষুধি গুণ আরও বেশি। মনের মধ্যে নানা হারমোনিতে তারা কথা বলছে। আর দেখা গেল এই সময়ের সবচাইতে বড় ফুল তিতপল্লা। তিতপল্লার পাশেই এইটাকে নিয়ে কিন্তু অনেক চিন্তা আছে যে এই হচ্ছে ঢোল পাতা, ঢোলা শাক, কানাইবাসী, এরকম নানা রকম নাম, কানশিরা নামেই বেশি পরিচিত। এইগুলো ছোট কানশিরা একটা বিলের পাশে পেলাম। আর একটু ওপাশে গিয়ে দেখি যে অনেক বড় বড় ফুল, গাছটাও বড় বড়। আমাদের প্রকৃতিবিদ শুভঙ্কর পাত্রকে জানিয়েছিলাম, তিনি বললেন এটা বড় কানশিরা। এছাড়া একটা আছে কান্দুলি, এটাকে খুঁজে পাইনি, পেলে এই দুটোর মধ্যে পার্থক্য অন্য ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। দেখুন কি সুন্দর দেখতে, হালকা নীল একটা আলো যেন পড়ে আছে ঘাসের মধ্যে মধ্যে। আর বিলে এখন জল যদিও টানছে, কমে আসছে। মাছ দেখতে পাচ্ছেন কত, এই মাছ ধরবার জন্যে জাল পেতে বসে আছে মৎস্য শিকারীরা। জাল মারতেই উঠে এসেছে কত মাছ। শৈশবের একটা আনন্দ ফিরে আসে। এখনও বিলের জলে, আমাদের নতুন গ্রামের বিলের জলে এখনও ওই যে নীল শালুক দেখা যাচ্ছে, সাদা শালুক দেখা যাচ্ছে। আর অনেক জলের গাছ যেগুলো মরে মরে গেছে। অদ্ভুত একটা ঠান্ডা ভাব এবং সুন্দর প্রকৃতির মাঝখানে মন আনন্দে ভরে যায়। এই হচ্ছে কলমি, যে কলমি শাকটা আমরা খাই। আর সবচেয়ে আশ্চর্য যেটা শেষে দেখাবো বলেই রেখেছিলাম, এই পিঙ্ক রঙের যে কলমি যেটা আমরা খাই তার একটা খুদে রূপ এই প্রথম চোখে পড়ল। এর হলুদটা আমি দেখেছি, কিন্তু একেবারেই আমরা যে কলমি লতা খাই, একটু আগে যার বড় ফুলটা দেখলেন, হ্যাঁ, আজকের উপহার হিসেবে প্রকৃতি যেন প্রথমবার আমাদের সঙ্গে দেখা করিয়ে দিলেন খুদে কলমির। যখন চোখ থাকতেও চোখ ছিল না, এগুলো দেখতে পেতাম না, আমাদের চারপাশে থাকে। খুব ভালো লাগে। ছোট্ট ভিডিওটা আপনাদের উপহার দিলাম, সঙ্গে থাকুন। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।